আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন পর আবার নিউজে ফিরলাম। তবে নিউজটি কিন্তু আমাকে খুব ব্যথিত করছে, আপনাদেরকে কতটা ব্যথিত করবে বুঝতে পারছি না। বিশেষ করে চব্বিশে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দলটি বাংলাদেশে আবির্ভূত হয়েছিল, ভবিষ্যৎ সম্ভাবনাময় যে দলটি প্রতি মানুষের আশা, আকাঙ্ক্ষা এবং স্বপ্ন পূরণের প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছিল, সে দলটি হলো আপনাদেরই প্রিয় দল এনসিপি। এই এনসিপি দলটি এখন কিন্তু আর আগের মতো শৌর্য বীর্য নিয়ে এবং গ্রহণযোগ্যতা নিয়ে তারা মাঠে ময়দানে মানুষের কাছে আগের মতো আর পৌঁছাতে পারছে না। বিশেষ করে ঢাকা ভার্সিটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু এবং জাকসুতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তারা যেভাবে ভরাডুবি পরাজয় বরণ করেছে, যেভাবে তাদের প্রতি তরুণ তরুণীরা মুখ ফিরিয়ে নিয়েছে, কার্যত সেখান থেকেই তাদের পারফরমান্সটা একেবারে বিলো পর্যায়ে পৌঁছে গেছে। অর্থাৎ তাদের প্রতি আর ট্রাস্ট করতে পারছে না, ফেথ করতে পারছে না কোনোভাবেই। তরুণ সমাজ যারা আছেন তারা দেখতে পেয়েছে এই এনসিপি দলটি তাদের পুনর্গঠিত এবং কি বলবো, অর্থাৎ নেতৃত্ব শূন্য, প্রধান নেতৃত্ব শূন্যতার মধ্য দিয়ে এই দলটি কিন্তু এগিয়ে চলছে, যার ফলে এদের সুনির্দিষ্ট কোনো লক্ষ্য থাকলেও এখন পর্যন্ত তারা কিন্তু নিবন্ধন পায়নি এবং তারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যাওয়ায় তাদের মধ্যে মতানৈক্য দেখা দেওয়ায় কিন্তু তরুণ তরুণী অর্থাৎ নতুন ভোটারদের ক্ষেত্রে তাদের কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়ে যাচ্ছে। আপনারা মিডিয়া কাভারেজগুলো দেখুন, পত্রিকাগুলো দেখুন, টেলিভিশন নিউজগুলো দেখুন, আগের মতো কিন্তু নিউজগুলোতে তাদের কিন্তু কাভারেজটা আসছে না। বিশেষ করে দেখুন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ, এদের কিন্তু দেখেন আগের মতো কাভারেজগুলো দেওয়া হয় না। এরা কোথায় যাচ্ছে, কি করছে, তাদের কোন সভা করছে, কোন পরিস্থিতিতে কোন ধরনের ব্রিফিং দিচ্ছে, সেগুলো কিন্তু আগের মতো কাভারেজে কিন্তু আনা হচ্ছে না। অর্থাৎ মিডিয়াও কিন্তু তাদের দিক থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছে। প্রিয় দর্শক দেখুন, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা কিন্তু অনেকটা কিন্তু জামাত ইসলামের সাথে তারা ঘেঁষে কিন্তু রাজনীতি করছে। অর্থাৎ জামাত ইসলামের প্রতি তাদের একটা দুর্বলতা রয়েছে ইসলামী দল হিসেবে এবং তাদের সাথে তাদের একটা যোগ সাজেশ তৈরি হয়েছে, এটা কিন্তু সামনে থেকেই কিন্তু বোঝা যাচ্ছে। অন্যদিকে দেখুন মাহফুজ আলম আর এবং আসিফ, তারা দুজনেই কিন্তু যতই সরকারি দলে থাকুক না কেন তাদেরকে কিন্তু বলা হয় যে তারা এনসিপির কিন্তু তারা সদস্য। সেখানে কিন্তু তাদের দুজনের কিন্তু আলাদা আলাদা জগৎ তৈরি হয়েছে। বিশেষ করে মাহফুজ, তিনি তো এই যে জাকসু নির্বাচনের পর তার ফেসবুক পোস্টে একটা কথা লিখেছেন যে মৌদুদিবাদ যেটা, তাদেরকে নিয়ে কিন্তু তাদের উত্থান নিয়ে তাদের কিন্তু একটা মন্তব্য করেছে।
এর ফলে তিনি কি বোঝাতে চেয়েছেন সেটা কিন্তু স্পষ্ট না হলেও এখানে যে জামাত ইসলাম যে নতুন করে যা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আসতেছে, মানুষের গ্রহণযোগ্যতা এবং পছন্দের তালিকায় উঠে আসতেছে, এ ব্যাপারেও কিন্তু একটা খোঁচা দেওয়া হয়েছে। তার মানে কি, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ যে জামাত ইসলাম বা ইসলামী দলের প্রতি তাদের যে আন্তরিকতা এবং যোগসাজশ, সেটা কিন্তু ওখানে মাহফুজ আলম কিন্তু একটা খোঁচা দিয়েছে। তার মানে কি, তাদের মধ্যে কিন্তু যে রাজনৈতিক কিন্তু একটা আদর্শ কিন্তু বিভাজন ঘটেছে। অন্যদিকে প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি জিনিস বলে রাখি, মাহফুজ আলম তার বাবা আগের থেকেই কিন্তু বিএনপি করেন, বিএনপি করতেন। সেক্ষেত্রে কিন্তু বাপ কিন্তু বিএনপি আসে, কিন্তু এদিকে আমরা আবার জানতাম যে মাহফুজ আলম কিন্তু জামাত শিবির করতেন, সেখানে কিন্তু সে কিন্তু একেবারে যেহেতু নতুন দল করেছে তারা আলাদা হয়ে আসছে। প্রিয় দর্শক, ঢাকা ভার্সিটির যিনি ভিপি হয়েছেন তিনি কিন্তু ছাত্রলীগেরই কিন্তু কর্মী ছিলেন, তাই না? এবং যিনি জাকসুতে ভিপি হয়েছিলেন তিনি কিন্তু ছাত্রলীগের কর্মী ছিলেন। পরবর্তীতে তারা কিন্তু গণ অভ্যুত্থানে যখন নেতৃত্ব দিয়েছিলেন এবং আওয়ামী শাসনের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছেন, তার তাদের পরবর্তীতে যে ধরনের তারা চিন্তা ভাবনা আদর্শ নিয়ে মানুষের কাছে তারা হাজির হয়েছে, যার ফলে তারা কিন্তু আলাদা একটা ইমেজ তৈরি করে ফেলেছে। পরবর্তীতে আপনারা জানলেন যে সাইদ সাদেক কায়েম যিনি, তিনি কিন্তু ছাত্রলীগের কর্মী হলেও কিন্তু তিনি আসলে ছিলেন ছাত্র শিবিরের কিন্তু একজন একনিষ্ঠ অনেক বড় একজন লিডার। তো সেখানে আমি বলছি যে তাদের মধ্যে কিন্তু একটা যোগ সাজেশ তৈরি হয়ে আছে আগের থেকে, অর্থাৎ ছাত্রলীগের সাথে তাদের একটা সুসম্পর্ক তৈরি হয়ে আছে, যার ফলে কিন্তু ভোটের কাস্টিংয়ে কিন্তু তারা কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে কিন্তু সক্ষম হয়েছে। কিন্তু এনসিপিটা চিন্তা করুন, এনসিপি কিন্তু কোনোভাবেই কিন্তু তারা ভোটের মাঠে কিন্তু তারা কোনো নৈপুণ্য দেখাতে পারেনি, একবারে তলানিতে তাদের ভোট পৌঁছে গিয়েছে। প্রিয় দর্শক, এই জন্যই বলছি, দেখুন আপনারা দেখুন নাহিদ ইসলাম এবং তুষার কথা চিন্তা করুন, ইমরানের কথা চিন্তা করুন, তারা কিন্তু একদিকে চলছে, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম একদিকে চলছে, আবার মাহফুজ আলম আরেকদিকে চলছে। তাহলে এনসিপিতে কিন্তু গ্রুপিং হয়ে গেছে, তারা গ্রুপিং করে করে ফেলছে, তাদের প্রতি কিন্তু মিডিয়া কাভারেজ সরে গেছে এবং তাদের প্রতি জনগণের যে একটা ফোকাস ছিল, বিশ্বাস ছিল, আশা ছিল, স্বপ্ন ছিল, সেগুলো কিন্তু দূরে সরে গিয়েছে। জনগণ কিন্তু এখন নতুন আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে নতুন আরেকটি দলের প্রতি ঝুঁকে পড়ছে এবং নতুন আরেকটি দলের প্রতি তারা কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠছে, যার ফলে এনসিপি কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এনসিপি কিন্তু দেখুন এখানে কিন্তু বড় ধরনের কোনো মুরব্বী নেই যে এনসিপিতে নেতৃত্ব দেবে, মুরব্বী নেই, যা তারা একেবারে তরুণ বয়সের ছেলে পেলে নিয়েই কিন্তু তারা কিন্তু এই দলটি গঠন করেছে এবং তাদের মধ্যে মনে হচ্ছে যে বিভাজন তৈরি হয়ে আছে। এটা যদি থেকেই থাকে এবং যদি এভাবেই যদি তারা কিন্তু সামনের দিনগুলোতে যদি এগুতে থাকে, তাহলে নিশ্চিত ধরে নেবেন যে এই দল আগামী জাতীয় ইলেকশনে কোনো ধরনের প্রভাব ফেলতে পারবে না, কোনো ধরনের প্রভাব ফেলতে পারবে না। এবং দেখেন মিডিয়া যে মুখ ফিরিয়ে নিয়েছে, কেন নিয়েছে? মিডিয়া তো সাধারণত তাদেরকে নিয়েই তো সামনে এগুতে চায়, যাদেরকে তারা ভেবে থাকে যে এরাই হয়তো সামনে নেতৃত্ব দিবে এবং জনগণ এদেরকে চায় এবং জনগণ এদের প্রতি একটা ফোকাস থাকে। ডাকসু এবং জাকসু নির্বাচনে কিন্তু যখন তাদের ভরাডুবি পরাজয় হয় এবং প্রার্থীরা, ভোটাররা যখন তাদের প্রতি মুখ ফিরিয়ে নেয়, ভোট সংখ্যা গণনায় এত বেশি, এত নিম্ন, এত ছোট সংখ্যা দেখা গিয়েছে যে ওখান থেকেই কিন্তু বুঝে ফেলেছে যারা রাজনীতি বিশ্লেষণ করে থাকেন, মিডিয়া কাভারেজগুলো বলে থাকেন, তারা কিন্তু বুঝে ফেলেছে যে এনসিপির প্রতি কিন্তু তরুণ সমাজ যারা, তারা কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। এনসিপিতে দুই একজন ভালো ছেলে আছে, এটা আমরা মানতে পারি, কিন্তু অধিকাংশই কিন্তু অর্থ সম্পদের দিকে কিন্তু ঝুঁকে পড়েছে, দুর্নীতির দিকে ঝুঁকে পড়েছে। এগুলো কিন্তু মানুষ জানে, মানুষ বুঝে গেছে, জেনে গেছে। তারা নিজেদের পকেট ভারী করার ট্রাই করছে, ভবিষ্যৎকে আরও বেশি কিভাবে নিজেদের পার্সোনালিটি ডেভেলপ করা যায় অর্থ সম্পদ দিয়ে, সেগুলোর দিকে তারা মনোযোগী হয়েছে, যার ফলে কিন্তু মানুষ জেনে ফেলেছে। জেনে ফেলার পর কিন্তু এই এনসিপি তরুণ সমাজের প্রতি, তরুণ নেতৃত্বের প্রতি মানুষের একেবারে আত্মবিশ্বাস উঠে গেছে। প্রিয় দর্শক, এই হলো এখন কিন্তু এনসিপির অবস্থা। আমি বুঝতে পারছি না এনসিপি জাতীয় পর্যায়ে কি ধরনের প্রভাব ফেলবে। একেবারে আমি হতাশ। এনসিপি আমার আমার কাছে মনে হচ্ছে এনসিপি কোনো একটা আসনে জিততে পারবে না এবং তারা কোনোভাবে হাড্ডাহাড্ডি লড়াই থাক দূরের কথা, তারা মাঝারি ধরনের লড়াইও কিন্তু তারা করতে পারবে না, কারণ তারা কিন্তু তাদের আদর্শ জায়গা থেকে বিচ্যুতি ঘটিয়েছে। আন্দোলন একরকম ছিল, সংগ্রাম জীবনে একরকম ছিল, কিন্তু যখন ক্ষমতা পেয়ে যায় তখন কিন্তু তাদের সে ধরনের নীতি নৈতিকতা তারা কিন্তু দেখাতে পারেনি, যার ফলে তাদের এই ধরনের দুরবস্থা তৈরি হয়েছে। আপনাদের কি মনে হয় যে এনসিপি এখন যে পরিস্থিতিতে আছে, তারা কি সামনের দিনগুলোতে প্রমাণ করতে পারবে তারা আসলে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার দল?